পানিহাটির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? অপশন ক 1565, অপশন খ 1856, অপশন গ 1876, নাকি অপশন ঘ 1887? সঠিক উত্তরটি করে ফেলো। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1565। 2 নম্বর, নিকালো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? অপশন ক পারস্য, অপশন খ চীন, নাকি অপশন গ ইতালি, না অপশন ঘ ভারত? সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ ইতালি। নেক্সট, আব্দুর রাজাক কোন দেশের পর্যটক ছিলেন? অপশন ক পারস্য, অপশন খ চীন, অপশন গ ইতালি, নাকি অপশন ঘ ভারত? সঠিক উত্তরটি দাও। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন ক পারস্য। 4 নম্বর, কত খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা হয়? অপশন ক 1386, অপশন খ 1456, অপশন গ 1347, অপশন ঘ 1324। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1347। নেক্সট 5 নম্বর, বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? অপশন ক গুলবর্গা, অপশন খ রাজগৃহ, অপশন গ বৈশালী, অপশন ঘ পাটনা। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ক গুলবর্গা। নেক্সট 6 নম্বর, আরবিডু বংশের প্রথম শাসক কে ছিলেন? অপশন ক তোরমন, অপশন খ তিরুমল, অপশন গ বাবর, নাকি অপশন ঘ হুমায়ুন? তো আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশন খ তিরুমল। নেক্সট 7 নম্বর, বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? অপশন ক তোরমন, অপশন খ তিরুমল, অপশন গ বাবর, নাকি অপশন ঘ ফিরোজ শাহ? তো আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ ফিরোজ শাহ। নেক্সট 8 নম্বর, আরাবিডু বংশের শেষ উল্লেখযোগ্য রাজা কে ছিলেন? অপশন ক তোরমন, অপশন খ তিরুমল, অপশন গ দ্বিতীয় ভেঙ্কট, নাকি অপশন ঘ ফিরোজ শাহ? সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো।
আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ দ্বিতীয় ভেঙ্কট। 9 নম্বর, পেজ বা নুনিজ বা দুয়ার্তে বারবসো কোন দেশের পর্যটক ছিলেন? আসলে এরা তিনজন একই ব্যক্তি। দেখে নাও অপশানগুলো। অপশান ক পারস্য, অপশান খ পর্তুগাল, অপশান গ ইতালি, নাকি অপশান ঘ ভারত। তো আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশান খ পর্তুগাল। 10 নম্বর, বাহমনি রাজ্য প্রতিষ্ঠার পর গুলবার্গার নতুন নাম কি হয়? অপশান ক গুলবর্গা, অপশান খ রাজগৃহ, অপশান গ বৈশালী, নাকি অপশান ঘ আহসানাবাদ। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ আহসানাবাদ। নেক্সট 11 নম্বর, কোনো দিল্লি সুলতানের রাজত্বকালে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা হয়? অপশান ক মোহাম্মদ বিন তুঘলক, অপশান খ বাবর, অপশান গ আলাউদ্দিন খলজি, নাকি অপশান ঘ ফিরোজ শাহ তুঘলক। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশান ক মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট 12 নম্বর, সিন্ধু প্রদেশে কে প্রথম জিজিয়া কর চালু করেন? অপশান ক মোহাম্মদ বিন কাসিম, অপশান খ আকবর, অপশান গ আলাউদ্দিন খলজি, নাকি অপশান ঘ গিয়াসউদ্দিন বলবন। তো আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক মোহাম্মদ বিন কাসিম। 13 নম্বর, হিন্দু রাজারা তুর্কি বা মুসলমানদের ওপর যে কর আদায় করতেন তাকে কি বলে? অপশান ক তুরস্কদণ্ড, অপশান খ জিজিয়া, অপশান গ খারজ, নাকি অপশান ঘ খামোশ। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশান ক তুরস্কদণ্ড। কোন সুলতান রেশন ব্যবস্থার প্রচলন করেন? অপশান ক আলাউদ্দিন খলজি, অপশান খ জালালউদ্দিন খলজি, অপশান গ বাবর, নাকি অপশান ঘ আকবর। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি। 15 নম্বর, বাংলার শাসক ইলিয়াস শাহের রাজধানী কোথায় ছিল? অপশান ক পান্ডুয়া, অপশান খ কর্ণসুবর্ণ, অপশান গ ঢাকা, নাকি অপশান ঘ দিল্লি। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো।
তো দেখে নাও, আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। সঠিক উত্তর হচ্ছে অপশন ক পান্ডুয়া। নেক্সট 16 নম্বর, ইলিয়াস শাহের মৃত্যুর পর কে বাংলার সুলতান হন? অপশন ক হোসেন শাহ, অপশন খ সিকান্দার শাহ, অপশন গ মজনু শাহ, নাকি অপশন ঘ ইব্রাহিম লোদি? তো দেখে নাও, আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। সঠিক উত্তর হচ্ছে অপশন খ সিকান্দার শাহ। নেক্সট 17 নম্বর, ইলিয়াস শাহী বংশের পতন ঘটিয়ে কে বাংলার শাসক হন? অপশন ক রাজা বল্লাল দেব, অপশন খ রাজা অর্জুন, অপশন গ মজনু শাহ, নাকি অপশন ঘ রাজা গণেশ? আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ রাজা গণেশ। নেক্সট 18 নম্বর, কত খ্রিস্টাব্দে নাসির উদ্দিন মাহমুদ বাংলার সুলতানি সিংহাসন আরোহণ করেন? অপশন ক 1366, অপশন খ 1555, অপশন গ 1442, নাকি অপশন ঘ 1369? আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1442 খ্রিস্টাব্দে। নেক্সট 19 নম্বর, কত খ্রিস্টাব্দে বাংলায় হোসেন শাহী বংশের শাসন শুরু হয়? অপশন ক 1483, অপশন খ 1342, অপশন গ 1568, নাকি অপশন ঘ 1493 খ্রিস্টাব্দে? আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ 1493 খ্রিস্টাব্দে। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন 20 নম্বর, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা কে? অপশন ক হরিদাস, অপশন খ চাণক্য দাস, অপশন গ বৃন্দাবন দাস, নাকি অপশন ঘ দ্বিতীয় দেবরায়? সকলে সঠিক উত্তর দিতে পারার চেষ্টা করো। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন গ বৃন্দাবন দাস।